অবশেষে যে আলোচনাটা করেছিলাম সেই আলোচনাই বাস্তবতায় রূপ লাভ করতে চলেছে। নির্বাচন কমিশনের তালিকায় শাপলা, কলম কিংবা মোবাইল ফোন এনসিপির চাওয়া তিনটি প্রতীকের কোনোটিই না থাকার কারণে নির্বাচন কমিশন তাদের তালিকাতে এই প্রতীকগুলো সংযোজন করার উদ্যোগ গ্রহণ করেছে। তার মানে নির্বাচন কমিশন এবং সরকারের এক ধরনের পৃষ্ঠপোষকতা যে এনসিপির প্রতি রয়েছে আবারও প্রমাণ হতে চলেছে। সরকারের পৃষ্ঠপোষকতায় এই দল তৈরি হয়েছে, এই দলকে কিংস পার্টি বলেন অনেকে। সেই সমালোচনার জায়গা থেকে এখনও তারা বের হয়ে আসতে পারেনি যখন, তখন আমরা দেখলাম নির্বাচন কমিশন তাদের জন্য বিশেষ ব্যবস্থা করছে এবং সেই ব্যবস্থা করতে গিয়ে তারা কারণ হিসেবে উল্লেখ করছে অনেক রাজনৈতিক দল যেহেতু নিবন্ধনের জন্য আবেদন করেছে, সেহেতু নির্বাচন কমিশনের যে প্রতীক রয়েছে সেই প্রতীক 64টা প্রতীক রয়েছে, সেই প্রতীক বরাদ্দ, সেই প্রতীক থেকে নতুন প্রতীক বরাদ্দ দেয়া সম্ভব নয়। নির্বাচন কমিশনের তালিকা ঘেটে আমরা দেখেছি যে 55টি নিবন্ধিত রাজনৈতিক দলের তালিকা তারা প্রকাশ করলেও 5টি নামের তালিকা ব্ল্যাঙ্ক রেখেছে তারা। অর্থাৎ বর্তমানে বাংলাদেশে 50টি রাজনৈতিক দল রয়েছে নিবন্ধিত নির্বাচন কমিশনের হিসাবে। সেই ক্ষেত্রে 50টি প্রতীক, 64টা প্রতীকের মধ্যে 50টি প্রতীক বরাদ্দ হয়ে গেছে। আগামীতে 147টি নতুন রাজনৈতিক দল নিবন্ধনের জন্য আবেদন করেছে। এই 147টি দলকে নিবন্ধন দিতে হলে তাদের জন্য প্রতীক প্রয়োজন। সেই অজুহাতেই তারা এনসিপির চাওয়া মার্কা, যেটা শাপলা এবং কলম, মোবাইল ফোন, মূলত তারা বলেছে শাপলা এবং কলম, সেই দুটো প্রতীক তারা নির্বাচন কমিশনের প্রতীক তালিকায় অন্তর্ভুক্ত করতে চলেছে। তার মানে এনসিপির চাওয়াই পূর্ণ হচ্ছে। এর পরবর্তীতে সরকারের কাছে, নির্বাচন কমিশনের কাছে এনসিপি যা কিছু চাইবে সেগুলো সবই পাবে, এখন সেটা ধরে নেওয়াই যায়। সেই আলোচনাই করব কি হতে চলেছে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম এনসিপির জন্য নির্বাচন কমিশন অনেক বেশি উদার হচ্ছে এবং নির্বাচন কমিশন তাদের প্রতীক তালিকা পরিবর্তন করছে, প্রতীক তালিকায় এনসিপির চাওয়া প্রতীক সংযোজন করছে। কি বলছে গণমাধ্যম? গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে ইসির প্রতীক তালিকায় যুক্ত হতে পারে এনসিপির চাওয়া শাপলা বা কলম। এই শিরোনাম করলেও তারা নিশ্চিত করেছে নিউজে, আপনারা নিউজের স্ক্রিনশটটা দেখে নিতে পারেন, তারা নিউজে নিশ্চিত করেছে যে এনসিপির এক নির্বাচন কমিশনের একজন কমিশনার এই তথ্যটি নিশ্চিত করেছেন। সেখানেই বলা হয়েছে যে নির্বাচন কমিশনের তালিকায় যুক্ত হতে পারে শাপলা কলম। এক নির্বাচন কমিশনার বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে নাগরিক ঐক্য নাগরিক ঐক্য থেকে শাপলা প্রতীক চাওয়ার পর জাতীয় নাগরিক পার্টিও প্রতীকটি নিজেদের করে দাবি করেছে। নাগরিক ঐক্য শাপলা চেয়েছে, নাগরিক ঐক্যকে শাপলা দেয়া হবে না। তারা শাপলা এবং দোয়েল যে কোনো একটা চেয়েছিল, শাপলা দেয়া হবে না, দোয়েল দেয়া যাবে না। এর কারণ এগুলো জাতীয় প্রতীক, জাতীয় ফুল এবং জাতীয় পাখি, সেই কারণে তাদেরকে দেয়া হবে না, এমনটি নাগরিক ঐক্যকে বলা হয়েছিল। কিন্তু এনসিপির বেলায় তাদের তালিকা সংশোধন করা হচ্ছে এবং শাপলা কলম তালিকায় অন্তর্ভুক্ত করা হচ্ছে। এক আজব রাজনৈতিক কাঠামোর দেশে আমরা বাস করি। এখানে যার ক্ষমতা সে যেভাবে ইচ্ছা সেইভাবে ক্ষমতাকে ব্যবহার করে, ক্ষমতাকে উপভোগ করার চেষ্টা করে। এর আগে আওয়ামী লীগ সরকারকেও আমরা নির্বাচন কমিশনকে নিয়ে খেলতে দেখেছি, যে খেলার পরিণতিও আমরা দেখেছি। আবারও সেই নির্বাচন কমিশনকে নিয়েই নতুন খেলা আমরা বোধহয় দেখতে চলেছি। বলা হয়েছে, সেখান থেকে বলা হয়েছে যে দলগুলো বলছে কাঁঠাল, বাঘের মতো প্রতীকগুলো ইতিমধ্যেই যেহেতু বরাদ্দ রয়েছে, এটা দিতে, শাপলা দিতে কোনো আইনি বাধা নেই। কাঁঠাল প্রতীক বরাদ্দ করা হয়েছে নির্বাচন কমিশনের তালিকায় 28 নম্বরে থাকা 2008 সালে যারা নিবন্ধন পেয়েছে সেই বাংলাদেশ জাতীয় পার্টি, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি, আন্দালিব রহমান পার্থ যে দলের সভাপতি, সেই দলকে কাঁঠাল প্রতীক এর আগে বরাদ্দ দেওয়া হয়েছে। সেই সূত্র ধরেই নির্বাচন কমিশনার বলেছেন, যেহেতু এর আগে জাতীয় প্রতীক কাঁঠাল, বাঘ এগুলো বরাদ্দ দেওয়া হয়েছে দুটো রাজনৈতিক দলকে, সেহেতু শাপলা জাতীয় প্রতীক হলেও শাপলা দিতে কোনো বাধা নেই। অর্থাৎ এনসিপিকে শাপলা দেয়া হচ্ছে, এটা নিশ্চিত করেই বলা যায়। এদিকে নতুন দল নিবন্ধন প্রক্রিয়ার পরপরই প্রতীকের তফসিল সংশোধনের পরিকল্পনা হাতে নিয়েছে ইসি। তারা এই প্রতীকের যে তফসিল, সেই তফসিল পরিবর্তনের সিদ্ধান্ত এর মাঝে নিয়ে ফেলেছে। এতে প্রতীকের সংখ্যা বাড়ানোর কথা ভাবছে তারা, কেননা তফসিলে না থাকলে কোনো প্রতীক সংশ্লিষ্ট দলকে দেয়া যায় না। এ বিষয়ে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ গণমাধ্যমকে বলেছেন, আমরা প্রতীকের তালিকাটা সংশোধন করে 69 থেকে 100-তে উন্নীত করতে যাচ্ছি। তিনি 69 বলেছেন ঠিকই, কিন্তু আমরা নির্বাচন কমিশনের তালিকায় 64টি প্রতীক পেয়েছি। অন্য এক নির্বাচন কমিশনার গণমাধ্যমকে বলেছেন, এতে শাপলা, কলম, কলা, চেয়ারের মতো প্রতীকগুলো যোগ হতে পারে। ইসি কর্মকর্তারা বলছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাঁড়িপাল্লা প্রতীকটি বর্তমানে তফসিলে নেই, অর্থাৎ প্রতীকের মধ্যে দাঁড়িপাল্লা নেই। কী কারণে নেই সেটা আর একটা ভিডিওতে আমরা বলেছিলাম। সুপ্রিম কোর্টের একটা আদেশ ছিল যে দাঁড়িপাল্লা যেহেতু বিচারালয়ের প্রতীক, বিচারের প্রতীক, সেহেতু সেই প্রতীকটা যেন কোনো রাজনৈতিক দলের প্রতীক না হতে পারে। সেই সিদ্ধান্তটাকেও মানে এক ধরনের বাতিল করে দিচ্ছে। সুপ্রিম কোর্টের সেই আদেশটাকেও নির্বাচন কমিশন বাতিল করে দিচ্ছে। তারা দাঁড়িপাল্লা প্রতীক অন্তর্ভুক্ত করতে চলেছে এবং জামাত ইসলামকে দাঁড়িপাল্লা তারা দিতে চলেছে। 50টি নিবন্ধিত দলের মধ্যে যে প্রতীকগুলো মানে দেয়া হয়েছে অলরেডি, বাকি যে 14টি প্রতীক থাকে সেই 14টির বেশি দলকে যদি নিবন্ধন দিতে হয় এবারের আবেদন অনুযায়ী, তাহলে তারা প্রতীক সংকটে পড়বে। সেই কারণে প্রতীকের সংখ্যা 100-তে উত্তীর্ণ করতে চায়। এ পর্যন্ত নতুন রাজনৈতিক দল যারা নিবন্ধন চেয়েছে তাদের সংখ্যা 147টি। এগুলোর মধ্যে এনসিপি সহ বিভিন্ন দল রয়েছে। নিবন্ধন পেলে তাদের প্রতীক বরাদ্দ দিতে যাতে অসুবিধা না হয় তাই এই তফসিল সংশোধন করা হচ্ছে, এমনটা বলা হয়েছে। এদিকে নাগরিক ঐক্যের দপ্তর সম্পাদক SM Mohiduzzaman Mohid গণমাধ্যমকে বলেছেন, আমরা নির্বাচন কমিশন সচিবের কাছে আবেদন জমা দিয়েছি। শাপলা ও দোয়েল জাতীয় প্রতীক হওয়ায় এই দুটি প্রতীক বরাদ্দ দেয়া যাবে না বলে নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছে। নাগরিক ঐক্যকে নির্বাচন কমিশন বলছে যে শাপলা দেয়া যাবে না, আবার এনসিপিকে দেওয়ার জন্য শাপলা প্রতীক তালিকায় অন্তর্ভুক্ত করার কথা নির্বাচন কমিশন থেকেই বলা হচ্ছে। আজব একটা দুনিয়ায় বাস করছি। দুই দল যখন একই প্রতীক চেয়েছে তখন কাকে এই প্রতীক দেওয়া হবে? নিশ্চিত করে নাগরিক ঐক্যকে আগে যেহেতু জানিয়ে দেওয়া হয়েছে শাপলা দেওয়া হবে না, সেহেতু এনসিপিকেই দেওয়া হবে। এতে করে কি আইনের ব্যত্যয় ঘটবে না? এই প্রশ্নটা কিন্তু সামনে আসে। শাপলা প্রতীক নিয়ে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমরা তিনটি মার্কার জন্য আবেদন করেছি, শাপলা, কলম ও মোবাইল। আমরা আশাবাদী শাপলা মার্কা পাবো এবং তা নিয়ে জনগণের মাঝে কাজ করব। তিনি এটাও বলেছেন যে নির্বাচন কমিশনের তালিকাতে না থাকলেও আমরা আইন ঘেঁটে দেখেছি, এতে কোনো সমস্যা নেই, এটা নির্বাচন কমিশন ব্যবস্থা করে ফেলবে। তার মানে হচ্ছে যে নির্বাচন কমিশনের সঙ্গে এক ধরনের আলাপ আলোচনা করে, সরকারের সঙ্গে এক ধরনের আলাপ আলোচনা করেই তারা শাপলা প্রতীক চেয়েছে। যে শাপলা প্রতীক নাগরিক ঐক্যকে দেয়া হয়নি, সেই শাপলা প্রতীক এবার এনসিপিকে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। যে প্রতীকগুলো নির্বাচন কমিশনের বিভিন্ন রাজনৈতিক দলের ক্ষেত্রে বরাদ্দ করা হয়েছে সেই প্রতীকগুলো আপনারা দেখে নিতে পারেন। সেখানেই 28 নাম্বার তালিকার 28 নম্বরে বাংলাদেশ জাতীয় পার্টির কথা বলা হয়েছে। সেই বাংলাদেশ জাতীয় পার্টিকে কাঁঠাল প্রতীক, জাতীয় ফল কাঁঠাল প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। বাকি যে 55টি রাজনৈতিক দলের তালিকা দেওয়া হয়েছে সেখানে আমরা দেখেছি যে বিভিন্ন তালিকার বিভিন্ন জায়গায় ফাঁকা রয়েছে। যেমন 26 নম্বর তালিকাতে কেউ নেই, 36 নম্বর তালিকাতে কেউ নেই, 39-এ কেউ নেই। এরকম 5টি তালিকার ঘর খালি করে রাখা হয়েছে, শূন্য করে রাখা হয়েছে। সুতরাং 50টি নিবন্ধিত দল আছে, এটাই প্রমাণিত হয় এবং 50টি প্রতীক নির্বাচন কমিশন বরাদ্দ করে দিয়েছে। এদিকে চারিদিক থেকে দাবি উঠেছে এবং গতকালকে আমরা দেখেছি ছাত্রদলের সভাপতি তিনিও বলেছেন যে শাপলা জাতীয় প্রতীক, এটা কোনো রাজনৈতিক দলের প্রতীক হতে পারে না। এই দাবি চতুর্দিক থেকেই উঠছে, কিন্তু মনে হচ্ছে যে নির্বাচন কমিশন এক ধরনের সিদ্ধান্ত নিয়েই ফেলেছে, এনসিপিকে তারা শাপলা বরাদ্দ দেবে। শাপলা যখন বরাদ্দ দেবে তখন জাতীয় বিভিন্ন জায়গায় জাতীয় প্রতীক হিসেবে, মানে জাতীয় ফুল হিসেবে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানের লোগোতে শাপলা ফুল আমরা দেখতে পাই। বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানের লোগোতে শাপলা ফুল রয়েছে, এমনকি পুলিশ বাহিনীর লোগোতেও শাপলা ফুল রয়েছে। সেই শাপলা যদি পুলিশ বাহিনীর লোগোতে থাকে, এনসিপিকে যদি শাপলা দেয়া হয়, তাহলে কি পুলিশ বাহিনীর নাম পরিবর্তন করে এনসিপি বাহিনী করা হবে, নাকি পুলিশের লোগো সহ বিভিন্ন জায়গায় আমরা জাতীয় সংসদ, বাংলাদেশ ব্যাংক সহ বিভিন্ন জায়গায় শাপলা ফুলের ব্যবহার দেখেছি, সেই ব্যবহারটাকে কি উইথড্র করে নেওয়া হবে, নাকি আগামীতে এনসিপির যে প্রধান সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন যে 400 আসনের মধ্যে 300 আসনই এনসিপি পেয়ে সরকার গঠন করবে, সুতরাং তারা যেহেতু সরকার গঠন করবে তাদের মার্কা লোগোতে থাকতেই পারে। এর আগে আমরা আওয়ামী লীগকে যেমন দেখেছি যে পুলিশের লোগোতে নৌকা ব্যবহার শুরু করেছিল তারা এসে, এবার আবার সেই নৌকা বাদ দিয়ে নতুন করে পুলিশের লোগো তৈরি করা হয়েছে। ইতিহাস বলে যে কোনো অনিয়মই আদতে ধোপে টেকে না, এটাও একসময় হয়তো টিকবে না, কিন্তু ক্ষমতায় যারা থাকে তারা ক্ষমতায় থাকাকালীন সময়ে সেটা বুঝতে পারে না যে আমরা ক্ষমতার অপব্যবহার করছি নাকি ঠিক কাজ করছি। যেমন সাবেক সিইসি নুরুল হুদা, তার কপালে যে ঘটনাটা ঘটলো, তিনি যে এরকম মবের শিকার হলেন, আগামীতে আবারও কোনো সিইসি এরকম যে হবেন না, এরকম পর্যায়ে যে তাকে পড়তে হবে না, তার গ্যারেন্টি কে দিতে পারে? বাংলাদেশের ইতিহাস থেকে আমরা তো অনেক কিছুই দেখছি, কিন্তু শিখছি কি কিছুই? দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্স।